সামনে যেহেতু আসছে নিউ ইয়ার, নিউ ইয়ারে কিন্তু আমরা স্পেশাল কিছু আইটেম করতে খুবই পছন্দ করি। আর এরকম একটা আইটেম হলে তো কোনো কথাই নেই। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। আর নিউ ইয়ারে অবশ্যই যদি আপনারা এরকম গ্রেভি টাইপ কোনো কিছু বানাতে চান, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আপনাদের কাছে ভালো লাগবে, আর বাসায় যদি গেস্ট এসে থাকে তাদের কাছে তো খুবই ভালো লাগবে। নান রুটি বলেন আর পরোটা বা যে কোনো কিছু দিয়ে খেতে এটা অসম্ভব মজা লাগে। এটা বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা সুন্দরভাবে একটু মানে চাকুর সাহায্যে একটু কেটে নিয়েছি যেন ভেতর পর্যন্ত মশলাটা সুন্দর মতো যায়। এবার এখানে আমি দিয়ে দিব 2 চামচ টক দই, ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, এগুলো আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি যে যে উপকরণগুলো দিচ্ছি অবশ্যই দিবেন, কোনোটাই কিন্তু স্কিপ করা যাবে না। এবার এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ আর লেবুর রস দিয়ে এটা আমি ম্যারিনেট করে রেখে দিব। আমি এখানে একটা ইনগ্রেডিয়েন্ট দিয়েছিলাম কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে চাট মশলা। চাট মশলাটা অবশ্যই দিবেন, অবশ্যই অবশ্যই দিবেন। আর যদি ফুড কালার পছন্দ করেন ফুড কালারও দিতে পারেন, কিন্তু আমার এই যে কালারটা এসেছিলো এটাই পছন্দ হয়েছিল, এই জন্য আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। এটা আমি 30 মিনিটসের জন্য ম্যারিনেট করে রেখে দিব। আর যদি আপনাদের হাতে সময় থাকে ওভারনাইটও করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে আমি একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে দিয়ে দিয়েছিলাম একটু তেল, আর তেলের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবার এটা আমি সুন্দর করে ভেজে নিব। এভাবে ভেজে আপনারা যদি এই রেসিপিটা বানান, দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও অসম্ভব মজা লাগে। তো দেখুন এটা এক সাইড যখন সুন্দর মতো কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এটা কিন্তু একটু পুড়ে পুড়ে যাবে, পোড়া পোড়া হলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে, ফ্লেভারটাও খুবই ভালো লাগে। তো দেখুন এটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু একদম আমার সুন্দর মতো চলে এসেছে। আমি এবার এটা একটা বাটিতে উঠিয়ে নিব। আপনারা যদি চান তাহলে এটা আরও একটু সময় নিয়ে ভেজে বা চোলার ওপরে সুন্দর করে একটা জালির মতো রেখে তারপর এটা একটু পুড়ে নিতে পারেন, তাহলে কি গ্রেভিটা না করলেও চলবে, শুধু এটাই খেতে পারবেন। আমি জাস্ট একটু গ্রেভি করব এর জন্য এটা কি করলাম যে বাকি গ্রেভিটা ছিল সেটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা সুন্দর করে ভেজে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব ক্রিম। ক্রিম না, আসলে এটা আমি গুঁড়ো দুধ একদম ঘন করে গুলিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতের কাছে যদি ক্রিম থাকে অবশ্যই সেটা ব্যবহার করবেন। আমার কাছে যেহেতু ছিল না এর জন্য আমি এই প্রসেসিংটা মানে আপনার করে নিয়েছি। এবার যে চিকেনটা আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে এটা সুন্দর মতো কুক করে নিব। এই জিনিসটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব রকমের মজা হয়। আর আমি যেভাবে করেছি ঠিক সেইভাবেই করবেন, কোনো কিছুই কিন্তু স্কিপ করা যাবে না, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার এখানে ইউজ করতেই হবে, তাহলেই আপনি আসল টেস্টটা পাবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে না, লোভনীয় লাগছে না। টেস্ট কেমন হয়েছে এটা বোঝার জন্য বাসায় একবার হলেও ট্রাই করবেন। সামনেই যেহেতু আমাদের হ্যাপি নিউ ইয়ার আসছে, তখনও কিন্তু আপনারা বাসায় এটা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। খুবই ভালো লাগে, বাসায় খুবই ইজিলি বানানো যায়, আর উপকরণে কিন্তু তেমন কিছুই লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো হয়ে যায়।
তো আপনারা বাসায় বানিয়ে থাকলে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল।